দেখো ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, আমি করছি আর গায়ে জড়াচ্ছে কে? দেখো আজকে আমার শরীরটা, আমার যে কি শরীর খারাপ আমি ভাই বুঝে উঠতে পারছি না।
না গো, শীত শীত করছে বন্ধুরা খুব।
দেখো আর ঝাঁটা দিয়ে ঝাঁটাচ্ছে। দেখো বাইরের ধুলো আনছো নাকি শোনো?
না না, বাইরে ছাড়তে হবে,
তো ঘরের ধুলো ঘরেই এইদিকে আনছো?
ওইখান দিয়ে ওই যে ছাঁকনিটা দিয়ে তুলবো,
ও ছা কি?
ওই যে যেটা হচ্ছে ওই যে হ্যান্ডেল আছে না, ওই হ্যান্ডেলটা দিয়ে।
ও।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকমই হতে চলেছে, কারণ আজকের ভিডিওটা তোমরা দেখতে পাবে দুটো বাড়ির মিস আপ। দুটো বাড়ি বলতে আমার ফ্ল্যাট এবং আমার নিজের বাড়ি। হ্যাঁ, তোমরা তো টাইটেল দেখছো যে আমার শাশুড়ি মা মানে মন্দিরার শাশুড়ি মা মানে বৈশাখীর মা, মানে আমি বৈশাখীর মা আর কি, আমি মা না মানে আমার মা শিউলির সম্বন্ধে যা বললো তোমাদের মাথা ঘুরে যাবে। একদমই তাই। গতকালকে ভিডিও ছাড়িনি, বলেছিলাম না একটু সমস্যার মধ্যে আছে, আজকে তোমাদের সেই সব কথাগুলো বলবো। তা শিউলি কিন্তু কালকে আমার বাড়িতে ছিল না, শিউলি কালকে রাতে আমাদের ফ্ল্যাটে ছিল। কেন ছিল, কিসের জন্য ছিল, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি এবং সবটাই তোমাদেরকে বলছি। এবং আমার মা ওর সম্বন্ধে কি কি বলেছে তোমাদের শুনে না তাক লেগে যাবে। তোমরা অনেকে অনেক কিছু কমেন্টস করো, অনেক কিছু বলো, ভাবো, অনেকে অনেক বাজে কথাও বলো। তা আমি এর আগেও ভিডিওতে বলেছি, আজ আবারও বলছি, দেখো যে যাই বলো যে যাই ভাবো না কেন, সবার ভাবনাতে তো আর মানুষের চরিত্রগুলো বদলে যাবে না। যে যেমন জায়গায় আছে সে সেমন জায়গাতেই থাকবে। আজ বেশ কিছুদিন ধরে শিউলি আমার বাড়িতে আসা যাওয়া করছে, তোমরা তো দেখছো সেটা। তো তোমরা জানতে শিউলি বাড়ি চলে গেছিলো, শিউলির বর নিয়ে সমস্যা ছিল, এর আগের ভিডিওতেই গেছে ব্লগে, যারা দেখোনি তারা দেখে নিও। তার জন্য আমরা ছোট হয়েছি। প্লাস ওকে বাড়িতে পাঠিয়ে দিয়েও, মানে আমার বাড়িতে যে ওকে পাঠানো হয়েছে বা ও গেছে, সেখানেও শান্তি নেই, সত্যি শান্তি নেই, অশান্তিতে ভুগছি। মানে আমাদের জীবনটা এমন একটা জায়গায় চলে যায় মাঝে মাঝে, এমন কিছু কিছু পরিস্থিতির সম্মুখীন হয়ে যাচ্ছি বন্ধুরা, অশান্তি আমাদের সত্যিই ছাড়ে না। মানে একটার থেকে বেরোই তো আর একটা এসে ছাড়ে। হট করে বোনের বিয়ে ঠিক হয়ে গেছিলো, কারণ বোনের বিয়ের এইবার কোনো ঠিক ছিলই না, কিন্তু হঠাৎ করেই বোনের বিয়েটা ঠিক হয়ে গেল। দেখো ভগবান যখন যার কপালে বিয়ে লিখে রেখেছে, যার সাথে বিয়ে লিখে রেখেছে, সেটা তো হবে, আমরা তো আটকাতে পারবো না। যেমন নিজেদেরকে দিয়েই বলি, আমার কপালে মন্দিরা আছে, সে আমি মেয়ে হতে পারি, কিন্তু মন্দিরা আমার জীবনসঙ্গী হিসাবে আছে, সেটা ভগবান লিখে রেখেছে। তোমরা সম আলোচনা করো, পর আলোচনা করো, গালাগালি দাও, বাজে কথা বলো, সেটা কোনোদিন মুছে যাবে না। কারণ দেখো, ডেস্টিনি যারা যারা বিশ্বাস করো বা যারা মানে কি বলবো, কপাল বলেও একটা বস্তু আছে, অবশ্যই কর্ম করলে তার ফল তুমি পাবে, কিন্তু ডেস্টিনি বলেও একটা জায়গা আছে। যে জন্যে আজকে শিউলি কোথাকার একটা মেয়ে, মানে আমাদের কৃষ্ণনগরের মধ্যেই ওর বাড়ি, কিন্তু আমরা তোকে চিনতাম না, জানতাম না, কিন্তু তবুও সে আমাদের মধ্যেখানে কোনো না কোনোভাবে চলে এসছে। কারণ ওর ভাত আমার বাড়িতে লেখা আছে, যতদিন লেখা থাকবে ও ততদিন আমার বাড়িতে থাকবে। যেদিন ভগবান লিখে রেখা ফুরিয়ে গেছে বা যাবে, হয়তো সেদিন শিউলি আমাদের বাড়ি থেকে চলে যাবে। এটাই বাস্তব সত্যি কথা। তোমরা মানো না মানো, এগুলো আমরা ভীষণভাবে মানি। দেখছি চোখের সামনে অনেক কিছু ঘটছে, অনেক কিছু হচ্ছে। কিছুটা 90%ই চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার, 10% হয়তো বলে ওটা হয় না। কারণ দেখো, সারাদিনের একটা লাইফস্টাইল একটা 15-20 মিনিটের ভিডিওর মধ্যে তুলে ধরাটা তো সম্ভব হয় না। তবুও তোমাদের সাথে সুখ দুঃখ সবটাই ভাগ করে নিই। তার মধ্যে তোমরা অনেকেই অনেকে মতামত দাও, অনেক কমেন্টস করো, যাদের যেটা মনে হয় তারা সেটা কমেন্টস করো। কিন্তু খারাপ তখনই লাগে যখন তোমরা না না মানে দেখো, বোঝো, ভিডিও প্রতিদিন দেখছো, দেখেও এড়ে ফেরা যে কমেন্টসগুলো করো, সত্যি মনে কষ্ট হয়। কারণ এটাই তখন মনে হয় যে পরের দুঃখে মানুষ হাসে, নিজের দুঃখে মানুষ নিজের যে দুঃখটা হয় সেটা একমাত্র নিজেই বোঝে, কিন্তু পরের দুঃখে মানুষ আসে। কিন্তু সেই পরিস্থিতিতে যদি তার আসে, সেদিন সে বুঝবে যে হ্যাঁ, আমি ওর দুঃখে কেঁদেছিলাম, তাই আজকে আমারও সেই দুঃখটা আসলো। কিন্তু আমরা পরের কথা ভাবি না, আমরা সব কিছু নিয়ে হাসাহাসি, ঠাট্টা, তামাশা, অনেক রকম মতবিরোধ, অনেক কিছুই করি। তো যাই হোক, যেটা বলছিলাম মেন ফ্যাক্টর, সেটা হচ্ছে শিউলি। দেখতেই পাচ্ছ শিউলি সকালবেলা আজকে বাজার টাজার বলতে আজকে একটু খাসির মাংস আনা হয়েছিল। আমার যেহেতু মুখটা ভালো নেই এবং ওর বাবারও মুখটা ভালো নেই, যে জন্য আর কি একটুখানি খাসির মাংস আনা হয়েছিল। তো যাই হোক, শিউলিকে যথারীতি বলা হয়েছিল যে দুপুরবেলা এখানে একটু খাওয়া দাওয়া করিস। তা ও বাড়িতে মায়ের নেমন্তন্ন ছিল, তা শিউলিরও যাওয়ার কথা ছিল, কিন্তু ও যায়নি। কেন যায়নি বলো তো? কারণ ও হাতটায় ব্যথা, হাতে ভীষণ লেগেছে। তোমরা কদিন ধরেই ভিডিওতে দেখছো। তা আজকে বেশ কিছুদিন ধরে ও হাতটা নিয়ে খুব ভুগছে, ওষুধও খাওয়ানো হলো, তো হাতের সেই কি একটা বলে সেটাও দেয়া হলো, তাতেও শিউলির হাতের ব্যথা কমেনি। এবার আসি আমি আমার বাড়ির কথাই। বলেছিলাম না ভিডিও শুরুতেই যে আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তা দেখতেই পাচ্ছ আমার বোন বসে এবং আমার মাও বসে। তা আমার বোন এসছে জোর ভাঙতে, তোমরা সবাই জানো। তো ও বেশ কিছুদিন হলো আছে এ বাড়িতে, দেখতেই পাচ্ছ কম বেশি ব্লগে, কারণ ও আসা যাওয়া করছে ফ্ল্যাটে। আমি বাড়ি হয়তো সেরকমভাবে যেতে পারিনি, কিন্তু শিউলি তো আসা যাওয়া করছে।
তো যেটা মেন কথা সেটা হচ্ছে এই শিউলি মেয়েটা যে আজকে আমাদের সংসারের জন্য, আমাদের জন্য প্রচুর তার একটা পরিশ্রম দেয়, অবশ্যই দেয়। তার জীবন কাহিনীটা তোমরা সবাই জানো কম বেশি, যদি না জেনে থাকো এই চ্যানেলেই ভিডিও দেওয়া আছে, একটু এই ভিডিওটা শেষ করে ভিডিওগুলো স্ক্রল করো আমার চ্যানেলে ঢুকে আমাদের, তাহলে ওর জীবন কাহিনী হ্যাডা ব্যাডা সব পেয়ে যাবে। এবং ওর বর, ওর বিয়ে, ওর ছেলে, এগুলো তো নতুন করে তোমাদের কিছু বলার নেই। তো সেখানে দাঁড়িয়েই আজকে শিউলি এখন একটা প্রশ্নবোধক চিহ্ন হয়ে গেছে, শুধু আমার কাছে না, আমার ফ্যামিলির কাছেও হয়ে গেছে। কারণ কেন বলছি, সবথেকে বড় কথা ফ্যামিলি মানে তোমরা, আমার ফ্যামিলি মানে আমার মা বাবার কথা বলছি না, তোমরা তো আমার ফ্যামিলি, কারণ তোমরা প্রতিদিন আমাদের ভিডিও দেখো। তো কিছু মানুষের এই শিউলিকে নিয়ে সত্যি কোশ্চেন বোধক চিহ্ন কিন্তু দাঁড়িয়ে গেছে। সেই কোশ্চেন বোধক চিহ্নটা আজকে সত্যি দূর করব। এবং শিউলিকে নিয়ে মানুষের যা যা কথাবার্তা, চিন্তাধারা অনেক কিছু আছে, কারণ আজ 2 বছর হয়ে গেল শিউলি আমাদের কাছে আছে। দুটো বছর, এক দুটো মাস নয় কিন্তু দুটো বছর মানেও অনেকগুলো দিন। তো সেখানে দাঁড়িয়ে শিউলির জীবন একরকম ছিল, এখন একরকম লাইফ লিড করছে। সময়ের সাথে সাথে মানুষের পরিবর্তন হয়, পরিবর্তন হওয়াটা খুব স্বাভাবিক বিষয়। কারণ মানুষ যখন বয়স বাড়ার সাথে সাথে অভিজ্ঞতা বাড়ে, মানুষের তখন অনেক কিছু বদলে যায়। কারণ আমি নিজে চোখে নিজেকে পাল্টাতেও দেখেছি। আজ থেকে 5 বছর আগেও যখন আমি খুব ইনম্যাচিওর ছিলাম, আজ থেকে 5 বছর পর কিন্তু এই ইনম্যাচিওরটা আমি এখন নেই। তো যাই হোক, এখানে জামা প্যান্ট মন্দিরা গোছাচ্ছে, দেখতেই পারছো। চলো কি বলছি তোমরা শোনো।
মানে কি আর বলবো, যাই হোক। তা এইসব এখন চলছে গুছানো, এখানে ওখানে জামা প্যান্ট। কারণ বিয়েতে শুধু কি হয়েছে জানো তো, সুটকেস বোঝাই করে বাড়িতে গেছি, একটা করে জামা প্যান্ট ছেড়েছি আর চেঞ্জ করেছি, আর সেইগুলোই এখন সব। আর তারপর শীতের পোশাক সব ওই ট্যাঙ্কিতে উঠে যাচ্ছে। আর তোমাদের তো এর আগের দিনের একটা ব্লগে বললাম যে খুব শিগগিরই ফ্ল্যাটের কাজ হবে, কারণ এই সব রং হবে। আর সত্যি কথা বলতে যেহেতু দেখো তোমাদের একটা জিনিস আজকে দেখাই, এই দেখো এটা হচ্ছে আমাদের রান্নাঘরের দেয়াল, কি অবস্থা দেখো দেয়ালটা। যেহেতু বাথরুমটা ওই পাশে, বাথরুমের জলটা পুরো রান্নাঘরে শুষেছে, দিয়ে দেখো দেয়ালের অবস্থাটা, এখানটা পুরো ভেঙে না পুরো এইখান থেকে পুরো টাইল হয়ে যাবে, স্টাইল বসবে, স্টাইলস, যাই হোক পুরো স্টাইল বসে যাবে এই অবধি, কারণ এগুলোও পুরো বিচ্ছিরি হয়ে গেছে যেহেতু জলটা রসেছে। আর মেটেরিয়াল একদম ভালো দেয়নি গো আমাদের ফ্ল্যাটের, দাম নিয়েছে অনেক ফ্ল্যাটের, কিন্তু মেটেরিয়াল খুব বাজে দিয়েছে। তো খুব শিগগিরই এগুলো ঠিক হবে। আর এইখানে এগুলো তো জাস্ট ফর পুট্টি মারা আছে, কিন্তু পুট্টিটাও না ঠিকঠাক করে মারা নেই সব জায়গায়, তাই না বলো মন্দিরা?
তো সব কিছু এবার দেখবার চাকাচাক হয়ে যাবে। তোমরা অনেকের অনেক দিনের কমেন্টস, তোমরা এত কিছু করো, ঘর কেন করো না, ঘরে রং কেন করো না।
আসলে ঘরে হাত দিলে আমার বাবা
সত্যি কথা বলতে দেখো ওর বাবা আছে তো খুব চাপের বিষয়। এই ঘর এখন আমাকে একটা একটা করে করতে হবে। ওই যে ওর বাবা দেখো শুয়ে আছে, ওর বাবার ঘরটা দিয়েই শুরু করব, কারণ উনি বয়স্ক মানুষ, কারণ ওই ঘরটায় জিনিসপত্রটা একটু কম আছে, আর এদিকে প্রচুর জিনিসপত্র, এই খাট মাট সব তুলে ফেলতে হবে। এবার বাড়িতে একটা মিস্ত্রি লাগলে তার কি ইয়ে তোমরা তো জানোই আর কি। তো যাই হোক, হ্যাঁ তোমরা আবার কমেন্ট করবে যে তোমরা নিজেদের টাকা দিয়ে ঘর ঠিক করছো, এটা একটা তোমাদের কমেন্ট। এই উত্তরটা পরের একটা ব্লগে বলবো, আজকের কথা আজকের ব্লগে বলবো না। তো যাই হোক, হ্যাঁ সেটা দেখাবো।
কি করবো,
আর তোমরা একটু কমেন্ট করে জানিও তো ঘরে কি রং করলে ভালো লাগবে দেখতে। আমরা একটা রং চয়েস করেছি, তবে দোকানে যাব।
মানে আমাদের ইচ্ছা আছে এখানে একটা প্রিন্টেড রং করার, পুরো এই দেয়ালটা আর ঘরের ওই দেয়ালটা, মানে সমানেই এই দেয়ালটা।
এই
আর এখানে না, এখানে হচ্ছে ইচ্ছাটা থাক আগে করো।
এখানে ইচ্ছা আছে একটা আমাদের বাড়ির যে গোপাল আছে, সেটা পরে বলবো, দেখতে পাবে, সারপ্রাইজ থাক। তো এখানে একটা প্রিন্ট করার ইচ্ছা আছে। আর এখানে সোফা কাম বেড হয়ে যাবে, এই খাট উঠে যাবে, এখানে থাকবে না খাট। তো যাই হোক, আর সব তো এখানে ফ্রিজের লাইন টাইন এগুলো সব ঠিকই আছে। আর রান্নাঘরে চিমনি টিমনি সব বসে যাবে এগুলো। আর এই যে প্রিন্টটা করেছিলাম, অনেকে কমেন্ট করেছিল এটা কোথা থেকে নিয়েছিলাম, কি বৃত্তান্ত বা কি, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম বন্ধুরা, জাস্ট ফর একটুখানি ঘরটাকে শো করার জন্য। বাট এটা থাকবে না, এটা পুরোটা উঠে পুরো রং হয়ে যাবে। এখানে হচ্ছে তোমার চারটে দেওয়াল, যেহেতু চারটে দেওয়ালে দুটো কালার হবে, একটা ডিপ একটা হালকা আর কি। এবং এখানে অনেক লাইট বসানোর ইচ্ছা আছে। আর এগুলো তো আমার ফটোতে লাইট জ্বলে, এগুলো জানোই কম বেশি আর কি। তো দেখাই তোমাদেরকে নিশ্চয়ই বলবো, সেটা ব্লগে দেখতেই পারবে কবে থেকে কি মিস্ত্রি লাগাই দেখি, কারণ আমার শরীরটা একটু খারাপ, একটু এই দিকগুলো সব দেখতেই পাচ্ছ, জামা প্যান্ট টামা প্যান্ট আছে, একটু গুছিয়ে নিই, তারপরে সব ইয়ে হবে। তো চলো পরে আবার আসছি।
তো যেটা তোমাদের বলছিলাম সেটা হচ্ছে শিউলির হাতে লেগেছে, তা অ্যালোপ্যাথিক ওষুধ খেয়েও ঠিক হলো না বলে হোমিওপ্যাথি ওষুধের কাছে আজকে নিয়ে যাওয়া হয়েছিল, কারণ হোমিওপ্যাথি ওষুধটা ওর খুব ধরে। তো ওই জন্য ও স্যাটিসফিকেশানের জন্য ও আর মন্দিরা দুজনেই চলে গেছিলো, কারণ মন্দিরারও এই ডাক্তারের কাছেই হোমিওপ্যাথি ওষুধ খেয়ে ওর শরীরটা আগের থেকে অনেক ভালো ছিল, কারণ ও অ্যালোপ্যাথিক ওষুধটা বেশি খেতে চায় না, কারণ মন্দিরার শরীরটাও এখনও অতটাও বেটার হয়নি। তো সেই জন্যই ওর মাথা টাথাগুলো ঘুরছিল বলে আজকে একটুখানি প্রেশার টেশারগুলো মাপিয়ে নিয়ে আসলো এবং ওষুধও নিয়ে আসলো। তো বিয়ে হয়ে গেছে, বিয়ের পর থেকে এত শরীর খারাপ আমাদের প্রত্যেকটা মানুষের, আর একটা কথা তোমাদের বলি, মন্দিরার বাবা মানে আমার শ্বশুর মশাইয়ের শরীরটা এখন আগের তুলনায় অনেক বেটার আছে ওষুধ খাইয়ে। দেখো ওনার বয়স তো প্রায় 90-এর ঘরে হতে চললো, তো ওনার সাথে আমাদের শরীরের তুলনা করলে হবে না। যাই হোক, উনি ওষুধ খেয়ে এখন অনেক সুস্থ আছে।
তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছো যে আমি নাকি বম্মার বাড়িতে কাজ করার জন্য এসেছি, তো সেটাই বম্মা নিজের মুখেই বলবে যে আমি অ্যাকচুয়ালি কিসের জন্য এসেছি, কাজ করার জন্য এসেছি নাকি কিসের জন্য এসেছি সেটা বম্মাই বলবে। বলো বম্মা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। তা আমার তোমরা জানো রিসেন্ট আমার ছোটো মেয়ের বিয়ে হয়ে গেছে। তা বাড়িটা ফাঁকা ফাঁকা। তা বৈশাখী মন্দিরা বলল, মা তুমি একাকিত্ব গ্রহণ করবে, তা সেই জন্য শিউলি যদি দুদিন গিয়ে থাকে তোমার কি অসুবিধা? আলো না না, কোনো অসুবিধা নেই, আমার নয়নিকা যেমন আছে ছিল, ও আমার কাছে থাকবে। কেন আমার গিয়ে কাজ করার লোক আছে, কেন আমার বিরাট বড় বাড়ি, সেগুলো তোমরা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে মেয়েরা তুলে ধরেছে, তোমরা দেখেছো। তা সেই জন্য ও আসে, ওদের ওখানেও যায়, আমার এখানেও থাকে। তা আমি ওকে সেই হিসাবে দেখি না। কেন বন্ধুরা, যদি আমি কোনো জায়গায় যাই বেড়াতে, দুদিন থাকি, তার গিয়ে তো আমি, সে যদি একা থাকে কিছু করতে সবারই লাগে, তো আসে থাকে আমার কাছে, হয়তো একটু ময়দাটা মেখে দিল, কি হয়তো কুটনোটা কুটে দিল, নয়তো আমি ওকে, ও বলতেও পারবে না যে বড় মা আমাকে দিয়ে রান্না করায় কি কিছু।
না না না, যেটা করে না সেটা কেন বলবো বলো?
ও টাইম মতন আমাদের খাওয়া দাওয়া, আনন্দ হাসি খুশিতে থাকি, বাড়িটা ফাঁকা থাকে বলেই ওকে আমাকে সঙ্গ দেয়। এইটুকুনি বলার, আর কি বলবো।
তো তোমরা তো সবাই দেখেছো, দেখো দাদাভাই বলেছে যে আমার বাড়িতে কাজের লোক আছে, তো দেখ আমরা সেটা দেখাতে পারবো না। দেখুন তারও একটা হচ্ছে গিয়ে পার্সোনালিটি আছে, তারও বাড়িতে তার সন্তান আছে। আমি চাই না যে তাকে ভিডিওতে আনতে। তো তোমরা তো মানে কম বেশিতে দেখেছো যে সেই মাসিমাকে, আর আমরা এখন দেখাবো না তাকে। তো হচ্ছে কি আমাকে বম্মা কাজের জন্য আনেনি, ঠিক আছে। আজকে বম্মা কিন্তু আমাকে নিজের মেয়ের মতনই দেখে, ভালোবাসে আমাকে। যে ওনার যে আর দুটো মেয়ে আছে যেরকম ওদেরকে দেখে, আমাকে কিন্তু সেরকমই দেখে, যথেষ্ট ভালোবাসে আমাকে, আমার খেয়ালও রাখে, ঠিক আছে। আর একটা বাড়িতে থাকতে গেলে কম বেশি কিছু কাজ করতেই হয়, তার জন্য যে তার সেই বাড়ির কাজের লোক হয়ে যায় সেরকম কিছু না, ঠিক আছে। আর সব কিছু যে রক্তের সম্পর্ক হতে হবে এটা কোনো মানে নেই, মন থেকে চাইলে সে পর মানুষটাকেও আপন করা যায়, ঠিক আছে, যেটা বম্মা করেছে।
তো তুমি কি নিজের বাড়ি কাজ করো না? তাহলে কি তুমি কাজ
সবাই তো দেখো কম বেশি সবাই একটা মেয়ের বিয়ে হয়ে গেলে যখন নিজের বাড়িতে থাকে সেই বাড়িতে যদি কাজ না করে, কিন্তু বিয়ে হয়ে গেলে একটা মেয়ের, কিন্তু সেই পরের বাড়িটাকে কাজ করতে হয়, কিন্তু সেই বাড়ি কি তাহলে সে কাজের মেয়ে হয়ে গেল?
100।
এসব কিছুই না, ঠিক আছে। সব কিছু নিজের উপরে ডিপেন্ড করে। যদি সবাইকে পর মানুষটাকে আপন করা যায় তাহলে সে আপন মানুষ হয়ে যায়, পরটাকেও আপন করা যায়। তো আমার কথাটা এটা, বম্মা তো বললো সেটা শুনলেই। এই যে আমরা রাতের খাবার খেতে চলে এসেছি। দেখো রাতের খাবারে কি আছে আজকে মেনু।
এর ঝোলটা একটু খাই, এটার ঝোলটা খাও।
চিকেন, আর এই যে একটা চিকেন,
আমি এবার টেস্ট করি। আজকে আমরা দুইটা বাড়ির চিকেন খাচ্ছি, একটা দেশি একটা ব্রয়লার, দু রকম রান্না।
দুটো বাড়ির চিকেন খাচ্ছি, একটা দেশি একটা ব্রয়লার, দুরকম রান্না। তো চলো।
তো আমার মা কি বললো তোমরা নিশ্চয়ই শুনেছো, আশা রাখি তোমাদের তাক লেগে গেছে। মানে মন্দিরা শ্বশুরি মা প্লাস বৈশাখীর মা আর কি, যে যে হিসাবেই নেবা। তা তোমাদের অনেকের মনের অনেক কোশ্চেন, অনেক কনফিউশন, তাই মা শুনে সত্যি খুব কষ্ট পেয়েছিল এই কথাগুলো, যখন আমি বলেছিলাম যে মা জানো তো অনেক বন্ধুরা এরকম কমেন্ট করেছে। তা আশা রাখি তোমাদের এই বিষয়ে আর কোনো কনফিউশন থাকবে না, আর এরম ধরনের কথা নিশ্চয়ই আগামী দিনে আর বলবে না, কারণ আমার মায়ের ওপর তো আর কিছু হয় না। আমার মা যেখানে তোমাদেরকে বলল, আশা রাখি তোমরা শুনতে পেয়েছো। তবে এই রকমের কমেন্ট কম বেশি অনেকেই করে, যারা আমাদের এত ভালোবাসে তারা বাদে, যারা আমাদেরকে একটু অপছন্দ করে তারাই বেশিরভাগ এই কমেন্টগুলো করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, টাটা।